অ্যাকচুয়ালি কি জানো তো বন্ধুরা, যে মানুষটা আর কি আরজিকরের মতন ঘটনার সময় চুপটি করে চুপ করেছিল আর বলেছিল এগুলো সিস্টেমের ফেল, ফেলিওর সিস্টেম, তো সেই মানুষটা আর কি এত বড় একটা মঞ্চ পেয়েছে, সেই মঞ্চে উঠে তিনি প্রতিবাদ জানাবেন এই সাধারণ মানুষগুলোর জন্য? না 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 না, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। ব্যাপারটা হচ্ছে একটু অন্য রকমের। ব্যাপারটা হচ্ছে যে তিনি তিনি চেয়েছিলেন যে একটু তির্যকতার মাধ্যমে, একটু প্রতিবাদী সুরের মাধ্যমে তিনি তার নিজেকে বিখ্যাত করতে চেয়েছিলেন, কারণ তাকে এখন আর কেউ কাজে নিচ্ছে না। তিনি নিজে মুখেই স্বীকার খেয়েছেন, রঘু ডাকাতের পর তার হাতে কোনো কাজ নেই, তাকে এখন কেউ কাজে নিচ্ছে না, তিনি এখন কোনো রূপ কোনো কাজ করছেন না, কোনো কিছুর সাথে যুক্ত নেই। তাহলে তাকে তো কিছু করে খেতে হবে। তিনি ভীষণ পরিমাণে স্বার্থপর, তিনি নিজের কথা ছাড়া আর কাউরির কথা ভাবেন না। যতই তিনি গানের মধ্যে যতবারই তিনি ভাই ভাই বলে ডাকুন না কেন, ভাই শব্দটির অর্থ তিনি হয়তো জানেন না। যদি তিনি জানতেন তাহলে অন্তত পক্ষে আর যাই হোক না কেন আমাদের সাথে তিনি পাশে এসে দাঁড়াতেন। আমাদের দুর্দিনে আমরা যখন আরজিকর নিয়ে মাতামাতি করছিলাম, রাত জাগছিলাম, চোখে ঘুম ছিল না, মশাল চলছিল, তখন তিনি আমাদের পাশে দাঁড়াতেন। কিন্তু না, তাহলে এখন কেন কোটি কোটি টাকার মঞ্চ পেয়ে এখন কেন? এখন কি তাহলে তার ভীমরতি হলো? না, সেটা তো না, সেটা হতে পারে না। তাহলে কি? তাহলে একটাই কথা, তিনি নিজেকে বিখ্যাত করতে চাইছেন এদের মাধ্যমে, মানে তিন ঘোষের মাধ্যমে তিনি নিজের নামটাকে আরো কন্ট্রোভার্সির মাধ্যমে আনতে চাইছেন, যাতে কন্ট্রোভার্সিতে থাকলে যেন অন্তত পক্ষে তার নামটা একটু সবাই মনে রাখে, ভুলে না যায়। কিন্তু সত্যি কথা বলতে কি, একটা যথেষ্ট পরিমাণে শিক্ষিত ভালো শিল্পীকে আমরা তার স্বার্থপরতার জন্য, তার স্বার্থ মানে স্বার্থ সিদ্ধির জন্য আমরা হারিয়ে ফেললাম, আত্মকেন্দ্রিকতার জন্য হারিয়ে ফেললাম। শিল্পীরা কখনো আত্মকেন্দ্রিক হয় না, আর যারা হয় তারা ভালো শিল্পী হতে পারে না। তো যে কারণে আপনি হয়তো সেই জায়গাটা তৈরি করতে পারেননি। কারণ কি বলুন তো, আপনি অত্যন্ত আত্মকেন্দ্রিক একজন মানুষ। আপনি আপনার নিজেরটা ছাড়া কখনোই অন্যের ভাবেননি, সাধারণ মানুষের কথা ভাবেননি। যখন আপনাকে প্রশ্ন করা হয়েছিল আরজিকর নিয়ে, আপনি তখন বলেছিলেন ফেলিওর সিস্টেম, সিস্টেমের ফেলিওর সত্যি। আর আপনি যেটা করলেন সেটা কি? সেটা হচ্ছে ঘুরিয়ে নাক দেখানো, আর কিছু না। সেটা হচ্ছে যে নিজেকে একটুখানি সবার সামনে রাখা, প্রেজেন্টেশন করা। কিভাবে প্রেজেন্টেশন করবেন নর্মাল অ্যাওয়েতে কেউ কি মনে রাখবে? তা তো রাখবে না। একটু ভাইরাল হতে হবে। আর ভাইরাল হওয়ার জন্য কি করতে হবে? এমন কিছু করতে হবে যাতে লোকে মনে রাখে। যদি আপনার সত্যিই প্রতিবাদ করার ইচ্ছা থাকতো, তাহলে প্রতিবাদের মধ্যে না যেগুলো স্পর্শকাতর বিষয়, সেই তিন ঘোষকে না ডেকে সেই স্পর্শকাতর বিষয়গুলোকে তুলে আনতেন এবং এক একটা করে তুলে প্রশ্ন করতে পারতেন। তাহলে দেখতেন দর্শকবৃন্দরা ঝড় তুলে দিত হাততালিতে। বুঝতে পেরেছেন? আপনি বুঝতে হয়তো এই কথাগুলো পারবেন না, কারণ আপনার মাথায় এইগুলো খুব কমই ঢুকবে। কি বলো বন্ধুরা? অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে কিন্তু একদম ভুলবে না।